আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সুতি থ্রি পিস, গরমের আরাম, অরিজিনাল দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। এগুলো দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এই থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইজে। এগুলো দেখবেন সবাই 650 600 টাকার কমে কেউ বিক্রি করে না, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। দেখেন আপনার চাইলে এগুলো সেট সেট নিয়ে যান, খুবই সুন্দর। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এগুলো দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, খুবই সুন্দর। দেখেন এটা হলো আপনার বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, প্রাইস থাকবে মাত্র 550। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন, বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন। আপনারা যারাই নেবেন সেট সেট নিয়ে যান, খুবই ভালো হবে। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 550 টাকা, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র 550 টাকা। মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, আর ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, মাত্র 550। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক হিট, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 550 টাকা, হোলসেল প্রাইস মাত্র 550। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, ভাস্কর আল্লাহ।
দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে পায়ের দেওয়া আছে, এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বিপ্লব, তোর একটা কাজ দিতে, এই কাজটা করে এলাম। ওই যে মাল দিয়েছে না 9 পেডি, ওটি একটা করে গনা দেখা, 30টা করে পেডিতে আসছে নিজা। হ্যাঁ, দেখেন এই প্রকার যে ডিজাইন গুলা দেখাইতাছি, ওই যে জমজমাইছে না 9টা পেডি, ওটি গন্যা লাবি, দেখবি পেডিতে 30টা করে আসেনি। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, 5টা কালার। এগুলো আপনারা সেট সেটই নিয়ে যান, এই প্রাইসে কেউ দিতে পারবেন না। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো। অনেকে বলবেন ভাই প্যাটেল তারও কমে বিক্রি করে, ওগুলা না পরে পলিথিন নেওয়া অনেক ভালো। এই যে দেখেন, এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র 550 হোলসেল প্রাইস। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পারবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমি চামো আপনারা সেট সেট নিয়ে যান। এগুলো অল্প কিছু আসছে, অল্প কিছু দেখা যায় ভাঙ্গে নিবেন, অনেকে দিতে পারুম না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 550 দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এটা তো অনেক একটা ভাইরাল ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, চারটা ডিজাইন আর কি, চারটা ডিজাইন, এটার ভিতর চারটা ডিজাইন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিজাইনই খুবই সুন্দর। আমরা একটা ডিজাইন শুধু খুললে দেখাই দিব। মাত্র 550 টাকা দেশি প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাত্র 550 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, বাটিকের স্টাইল। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, ওড়নাটা 5 হাত নামার জন্য মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 550 হোলসেল প্রাইস। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 550, মাত্র 550 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর, একেবারে সুতি কাপড়, একেবারে সুতি কাপড়, পিওর সুতি কাপড়, মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এগুলা যে কাপড় কোয়ালিটি বাসায় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট, এর থেকে ভালো থ্রি পিস আর হয় না। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এই ডিজাইনটা দেখেন চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব আর বাদ বাকিটি এভাবে দেখাই দিব। 550 টাকা দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন সালোয়ারের কাপড়, বডির কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। কালারগুলো একবারে দেখেন, কোনটাতে কোনটা খুললে দেখামো, আঙ্গুল মাথা ঠিক থাকে না, এত সুন্দর এটি। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সালোয়ারটা মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ, মাত্র 550 টাকা দেশি প্যাটেল জয়পুর। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন। আসসালামু আলাইকুম।